ঝগড়া করতেছিলাম কোমর বেঁধে মদন্তর। কি আছে দেখো দেখো।
থেকে দেখলে ফলো করে দিও।
রাধে রাধে বন্ধুরা, এখন দুপুর 1টা মতো বাজছে আর ও ডিউটি থেকে চলে এসেছে। আজকে তানুর বোনের জন্মদিন, আমরা বিকেলবেলায় যাব। আর ওর জন্য যে কেক বানানো হয়েছে সেটা তো তোমরা জানোই। আর তাছাড়া ওর জন্য একটা গিফট আছে, সে আসলে ও সাজতে খুব পছন্দ করে, আর সেই জন্য ওকে মেকআপ কিট দেওয়া। আর ও আমাকে বলেও ছিল যে বৌমনি আমাকে একটা মেকআপ কিট দিও। আর বাকি বিকেলে গিয়ে যাব, ও কতটা খুশি হচ্ছে বা ওর রিয়াকশান কি সেটা তোমাদের সাথে share করব। আর বাকিদের রিয়াকশান কি, কারণ কেউ কিচ্ছু জানে না যে আমরা আজকে বিকেলে যাব। শুধু মা জানে, মাকে ফোন করে বলা হয়েছে। মা নেই, মা থাকলে মাও যেত আমাদের সাথে, মাও খুব আনন্দ করতো, কিন্তু মা তো নেই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, বিকেলে যখন যাব তখন বাকি সব কিছু দেখাবো। প্যাকিং ডান, ছোট্ট একটা কিউট গিফট। এবার ওর কতটা ভালো লাগে সেটাই হচ্ছে দেখার। তো চলো এবার আমরা রেডি হব। না আমি আর ও যাচ্ছি, তার সঙ্গে আরও একজনও যাচ্ছে, সেটা আমি পরে দেখাচ্ছি। আর এখন 6:45, মানে 6:45 মতো বাজছে। আমরা ভেবেছিলাম একটু মানে আরও আধ ঘন্টা আগে বেরোবো, কিন্তু এখন রেডি হতে পারিনি। এবার চটপট করে রেডি হয়নি, চলো। আর একজন যে যাচ্ছে সেই হচ্ছেন ইনি, ইনিও যাচ্ছেন আমাদের সাথে। আসলে আমাদের কোয়ার্টারে নয়, মানে আমাদের নন্ডিতে কাজ চলছে, ওই জন্য উনি এখানে থাকতে এসে আমরা আশ্রয় দিয়েছি তাকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আমাকে দেখা, এইটা হাফ করো, হাফ করো। চলো আমরা রেডি, এই প্যাকিংটুকু ঠিকঠাক করে হয়ে যাক ব্যাস, তারপরেই আমরা যাব। এ দাঁড়া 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 দাঁড়াও, যত তাড়াহুড়া করছি তত।
আস্তে।
এইটা খুলো তুমি, আমি ধরছি। ঠিকই আছে এখনো। ঝগড়া করতেছিলাম কোমর বেঁধে মদন তোর
ননদের সাথে।
চলো।
ওরে ধর তো, আমি সাইডে বসি নাকি?
হ্যাঁ, সাইডে বসবো। হ্যাঁ,
পারো সরবে একটু।
আসতে বস।
চলো তো, চলো এবার ভিতরে যাওয়া যাক।
আর তুমি ধর, অসুবিধা নেই, আমি দিচ্ছি। হ্যাঁ
আরে আছে তো।
হ্যাঁ, আছে আছে, সব আছে। কই হ্যাপি birthday, হ্যাপি birthday.
না জানি চমকে গেছি আমি, এই জন্য ফোনই করি না। এগুলি বাবা না জানলে আসবে।
এ বাবা,
ও বললে সকালবেলায় যে ইয়াকে ফোন করো একবার, বাবাকে ফোন করো, মানে কিছু করবো না যখন তারা
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা ওই জন্য না বলিস।
না না,
আয় সবাই।
বলিস না বলি।
কে হয় বলো? লজ্জা লাগছে? হ্যাঁ লজ্জা লাগছে।
তুই কথা বলিস না নাকি? তুই চুপচাপ।
মুখে খই ফুটে আর কথা বলে না। কে বলো বলো বলো।
বলে দিয়েছে আগে।
বলে দিয়েছে? কি বললো? বন্ধু নাকি ববুলি?
না, রিমা দিদি।
রিমা দিদি। চিনো তুমি?
হুম
চিনো? বাবা এত চুপচাপ, এত শান্ত, কি ব্যাপার?
হ্যাঁ
সারাদিন ঘুরছে।
হুম
কটা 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 কটা। আহ কি
জল খাবে না তোরা?
না,
মিষ্টি।
জল খাবে না?
পড়ছিলে নাকি দিশানু?
বড় এগুলো দেখেছি,
এই ঘরগুলো দেখেছে? হ্যাঁ এই ঘরগুলো সবই বুঝতে পারে।
বুঝতে পারবে।
ছাদে মানে হ্যাঁ লাইটগুলো অফ করে দাও, ফালতু জ্বালিও না।
হুম, এই দিকটাতে উঠান, এদিক থেকে দিক থেকে।
এই
এই দেখো, তুই ঘরটা ভেঙে দিবি।
আসলে উনি গুনে গুনে 3 থেকে 4 বার এসছে তো মদন্তর, সেই জন্য ও ঘরগুলো ঠিক বুঝতে পারে না, জায়গাটাও ঠিক বুঝতে পারে না। আর এই হচ্ছে আমার পুচকি, পুচকি নয়, পুচকির থেকে আরেকটু বড় ননদিনী। পুচকিটা তো নিচে আছে। আমি যদি দিনের বেলায় কখনো মানে আসি কিন্তু ভিডিও করা হয় না, যদি এরপর আমি কখনো দিনের দিকে আসি তখন আমি তোমাদেরকে মদন্তরের পুরো ঘরটা ঘুরিয়ে দেখাবো।
এই যে গোয়াল দিকে গোয়াল পাশে পাশে।
এদিকে কাকিমার রান্না বান্না করছে, টুকিটাকির মধ্যে করছে, জানতো না যে আমরা আসবো, হঠাৎ চলে এসেছি আমরা। পুচকিটাকে একটু আনন্দ দেওয়ার জন্য, এই ছোট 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 আনন্দগুলোর জন্য এই টুকিটাকি রান্না বান্না করছে। এইদিকে কি কি রান্না করছে কাকিমা?
ফুলকপি আলু পনিরের সবজি, আলু ভাজা, বেগুন ভাজা আর লুচি।
তাহলে অনেক কিছুই হচ্ছে, আমাদের পুচকিটা অনেক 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 খুশি হবে। আর এইদিকে ননকাকা যেহেতু এখন পড়াতে গেছে, ননকাকে ফোন করা হয়েছিল তাড়াতাড়ি আসার জন্য, কিন্তু ওই ননকা তো ফোন নিয়ে যায়নি। তো যাদের বাড়িতে পড়াতে গেছে তাদেরকে ফোন করা হয়েছিল, তাদের বাড়িতে যাকে ফোন করা হয়েছিল সেও বাড়িতে নেই, সেই জন্য ননকা হয়তো 8:30টার সময় চলে আসবে।
হ্যাঁ, 8টা 10 বাজছে, 8:30 চলে আসবে।
নাকি? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমরা খুব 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 আনন্দ করবো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ 8:30 নাকি তাহলে?
10 মিনিট
আচ্ছা ঠিক আছে, যদি আসো তো তাড়াতাড়ি চলে আসবে, তো বেশি দেরি না হয়। আমি এসছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আসতে সময় নেই, তাকে রেডি কর।
চলে আসছে পাঁপড়।
এদিকে আমাদের মানু রানী। এখন বুনুকে তার কেকের সারপ্রাইজ দেওয়া হবে, দেখি ও কি বলে।
কি করছে?
ঠিক আছে, যাবো জলটা নিয়ে আসো।
তুমি যাওয়ার পারলে।
এবার শিশু এদিক ঘর,
হ্যাঁ এই যে কেমন হয়েছে?
চোখ খোল।
ভালো হয়েছে? কই তোমার মধ্যে কই এত উত্তেজনা, কোথায় এত ফটফট ফটফট করে কোথায় নেই মুখে? খুশি তো? এইরকমই চেয়েছিলে তো?
খুব খুব
এরকমই তো ভালো হয়েছে তো?
হুম হুম হুম।
আহ এই
তুই একটা দিন দে বাবু আমি দে।
আহ চলো এবারে তাহলে ফটো তুলে নি কটা।
Cut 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 cut.
কাট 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 কাট।
Happy birthday to you, happy birthday.
To you, happy birthday to you, happy birthday dear Puchku, happy birthday to you.
বাহ বাহ।
এবার এরকম ধরে থাকো, হ্যাঁ একটা শুধু ছবি তুলে নি, না না কোনো অসুবিধা নেই।
এমনি ধরে থাকো, একসঙ্গে ছবি তুলে না। টানো তা, টানো তা, টানো তা।
হ্যাঁ মাকে মাকে আগে
না আগে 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 তুলো, আগে আগে
আরে না না না,
বাবাকে দাও, হ্যাঁ বাবাকে দাও, হ্যাঁ মাকে দাও। কাকা কোথায়?
দাঁড়া
কাকা আসুন।
দে আমাকে।
হ্যাঁ যাই।
এইদিকে ঘুরো আগে, এইদিকে ঘুরো।
এইদিকে হ্যাঁ খাইয়ে দাও। এবার দিদি একে খাইছে
হ্যাঁ খাওয়ালো না, ফটো তুলবো।
ফটো তুলবে? বেশ।
বাবা।
ওকে কে খাই রে?
এই মা সত্যি তো আমরা সবাই খাচ্ছি। ঠিক ঠিক,
লে লে সবাই খাওয়া দিকে দিকে।
খাই দি।
তুই খেলি?
ঠিক আছে।
বাহ, অ্যাঙ্গেল দে, লে গালো মাখাই, লে লে গালো মাখাই দে, লে লে বৌমনিকে মাখা ভালো করে। আর দিদিকে, এই দিদিকে,
গালে আমাকে কি বলবো?
দাদাকে মাখা, এই দিদিকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাবারে, বাস আমার
ওই তো হোলি মাখানো মতো মাখিয়ে দিয়েছে।
দেখে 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 গেছে।
হ্যাঁ
দেবো দাদা দিকে বড় পিস
এই না, এটা
ও বাত না, ঠিক আছে, ঠিক আছে।
সোজা হাতে
এটা খুলে রাখো এক্ষুনি, কি আছে?
দে লাইট দে, খুলকে দে।
আচ্ছা, ওখানে
হ্যাঁ লাইট
না চাইতে ও সব হয়ে যাবে।
খুলে দেবো না খুলে দিতে
টান টান।
এইবার দিয়ে দাও ওকে।
না।
হুম।
কি আছে দেখো দেখো,
মেকআপ দেখছে দে।
খুলো আস্তে আস্তে খুলো, নাহলে খুলে দাও।
ওইভাবে না, ওইভাবে না।
টান দিয়ে দে।
এই এতক্ষণে হাসি মুখে এসছে। এই হাসিগুলো তো ফটো তোলার সময় আসতে পারতো।
বসো
বসে যা, মুখটা একটু দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইদিকে এইদিকে, এইখানে আই মেকআপ করার জিনিস আছে, হ্যাঁ। আর এটা ফেস পাউডার, আর এইখানে আছে লিপস্টিক, এটা পাউডার মাখার জন্য পাফ, এটা আইলাইনার আই মেকআপ করার জন্য ব্রাশ। ঠিক আছে, খুশি তো? কই দেখি একটু মুখটা দেখি।
হ্যাঁ দেখে
আর ওই ইয়েগুলো দিয়ে দিল ওকে।
না দিয়ে নেই।
বসো
মাটি বাবা রে, দেখ আবার দাদা নেই
এগুলো ঠিক আছে। হুম,
সব কি পছন্দের জিনিস রে।
বসে বসে কাজ, বসে বসে সব লাগা, মেকআপ কর এখন থেকে ভোর অব্দি।
বাবাই, গিফটের উপর গিফট।
নিজে বানাইছো?
দারুণ।
হ্যাঁ
হ্যাঁ আমি বানিয়েছি।
সেই তো আমি বলি এরকম মডেলে তো পাওয়া সহজে যায় না।
হ্যাঁ, ওটা দিয়ে করা ছিল।
তানু কেমন হয়েছে কেকটা? ভালো হয়েছে তো?
ভালো হয়েছে।
ওর খুব অনেক দিনের সঙ্গে পুতুল কেক আমার জন্মদিন।
হ্যাঁ, ওই জন্য দেখতে পারলে
আমরা সেই কখন এলাম, ভিজে ভাত খেতে এসেছিলাম সেই দিন, কিছু একটা নিয়ে জন্মদিন নিয়ে কথা হলো, তখন বললো যে পুতুল কেকের, কাকিমা বললো যে পুতুল কেকের খুব পছন্দ, পরের বছর তখন একটা
হ্যাঁ, তখনই
না, আমাকে ওইটাই বলছিল যে পরের বছর আমার পুতুল কেক করে দেবে কিন্তু।
ডল কেকের এ করব। হুম হুম আমি এই না কে এই যে আমরা নিয়ে নিচ্ছি।
অনেক কেক দিয়ে দিয়েছি, আমরা দুজনে একটা করে।
হ্যাঁ এটা তুমি খেয়ে নাও, আমি খাবো না কেক, আমি না আমি কেক খাই না অত, বিশ্বাস করো।
আর তুমি খাও।
দাও দাও।
হ্যাঁ আমি খাই না, বিশ্বাস করো আমি খাই না কেক। তুমি তুমি খাও, তুমি খাও, এইখানে বসো নি, খাও তুমি।
তুমি খাও। দিচ্ছ, তুমি নাও।
আমি খাই না, বিশ্বাস করো আমি কেক খাই না। এই যে আমি নিয়ে নিয়েছি তো, তুমি যাও খাও।
হ্যাঁ ঠিক আছে।
ও মা,
কেমন লাগছে?
ফাটাফাটি।
আমি খেয়ে দেখি।
কই বাবন দাদা কই?
হুম, বাথরুমে আসছে।
বাবন দাদা কই? এটা নিয়ে যাবে বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এইখানে দাঁড়াও।
না, এটা এটা কেকের ভিতরে পড়ে গেছে, ধুতে হবে
হ্যাঁ তো এটা ধুই দি।
কেকটা।
কেকটা টেস্ট হয়েছে? আর দেখতে কেমন হয়েছে কেকটা?
হ্যালো, হ্যাঁ,
খুব খুশি হয়েছে তো তুমি? আচ্ছা ঠিক আছে।
দুর্গাপুর থেকে ডাইরেক্ট কথা ঘর গেলাম বলে বাঙ্কার বলে দাঁড়াবো না।
ওই একটিতে কষ্ট দুজনে নেবে।
না না,
বাবারে কত নিয়ে এসছে।
দুটা করে লুচি দাও, দুটা করে না, ছোট হোক বড় হোক, তোমার লুচি আমি জানি, রুটি সমান ফার্স্ট ক্লাস আমি জানি।
ছোট ছোট হয়েছে, পাতলা পাতলা আছে। ঘরের গেলে ফ্রিজে রেখে দিবি, কাল খাবি না। এখন আর ছোট করছি দেখ।
আমার সঙ্গে কথা,
আর লুচি নাই, কচুরি করছি, ছোট কচুরি, ছোট কচুরি করছি।
আজ আমার সঙ্গে কথা হবে।
তুই দেখ সাইজ।
ঠিক আছে ঠিক আছে, এই থালটা তুলে নাও, একটি
হ্যাঁ একটা তাহলে আমাদের হয়ে যাবে।
একটি থালে বড়
আর একটা বেগুনও তুলেন।
আর অর্ধেক করে দিচ্ছে আজকে।
হ্যাঁ
ছোট ছোট আছে এগুলা।
ফুলকপি দিয়ে পনির করেছে
ফুলকপি দিয়ে পনির আর কি,
শোনো কিছু কি শোনো
আর আলু ভাজা।
রিমা আছে।
আমাদের দুজনের হয়ে যাবে একটাতে। না গো হয়ে যাবে, রুটি ঘুগনি গাদা আছে। বেশ, আমি তোমাকে ফটো তুলে পাঠাবো যে পরে।
রেখে দিবি, তুই রেখে দিবি, ফটো তুললি সেটা কি রেখে দিবি, সকাল খাবি।
বসে।
তুই যা করছিস ফটো তুলে নিচ্ছে একদম।
এই তো এই এনার্জিটা আগে দরকার ছিল।
birthday তে ভ্লগে দেখা যাবে কই।
হ্যাঁ, দেখা যাবে কই দিন নাকি দেখা যাবে নাই বলে তুলে দিচ্ছি। দেখ লাইট দিয়ে দিচ্ছি যাতে ছবিটা না আসে।
মুখ দেখো।
ছবিটাও দেখবে ক্যামেরা।
আমার
খেতে দিচ্ছে না।
না না, এ বাবা রে, জানো এত
এত তরকারি, এত কমাই দাও
তরকারিটা খাবেন না বললাম,
ওইটুকু করে আছে।
না।
না না বেশি
অনেক তরকারি আছে।
একেবারে কমাই দেবো,
তোমরা কি ডায়েট শুরু করলে নাকি আবার?
একেবারে কমাই দেবো।
এ খা রে।
এটাতে কমিয়ে, এটাতে কমিয়ে দাও একটুখানি।
দুজন একটাতে দিলাম।
হ্যাঁ না ঠিক আছে।
বেশি নাই গো, বেশি নাই।
খাবে কি দিয়ে এগুলা?
এই দিও না কিছু।
এগুলো খাও।
এ মা, না দিও না, এত দিও না।
আমি করে দিই।
দিমাগ খেতে দিচ্ছে না এরা।
মা এত দিও না, এত দিও না।
হ্যাঁ, এইভাবে।
আমাকে ওটা বেটে নিয়ে গো।
বেশি নাই রে।
অনেক সত্যি এত।
খা খা তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা নিয়ে
তিনটে আমি নেবো।
এ মা, ওইরকম বলে এত খেতে পারবো না।
চারটে দাঁড়া দাঁড়া, আমি তোমার দিয়ে খেতে হবে
সত্যি দুটো নিলাম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ইয়ার নিয়ে চল, এই বেগুন ভাজা আলু আমি বেগুন তো আলু খাইনি,
তুমি খাও।
এইটা ঠিক আছে।
আপনি চললে এটা আর কিছু করে দেবেন।
হ্যাঁ,
আর ঘরে গেলে বললাম না কালকে সকালে খাবি,
খাওয়া যাবে না, বেগুন দুটা করে তো খেতে হবে।
দুটো করে খেতে কেন খাবি?
আমি দিচ্ছি খা। জন্মদিন, যার জন্মদিন তার একটি আগে একটি খেতে যাবে, একটি খাবার একটি খেতে যাবে, একটি খেতে যাবে,
এসো এসো, একটু এসো। এই তো আগে দিতে পারতে একটু।
একটি খেতে যাবে।
বাবা, এর কেমন লাগলো এবার বলে দাও একবার ভিডিওতে।
ভালো।
ভালো লেগেছে কেকটা? ভালো লেগেছে? সব ভালো লেগেছে তো? আচ্ছা, আর মায়ের রান্নাগুলো খেয়ে দেখেছো কি তুমি একবারও?
সারপ্রাইজ কেমন লাগলো?
না।
আচ্ছা, টেস্ট করে আমাকে জানিও, তাহলে আমাকে ভয়েস পাঠিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি বলে তোমাকে পাঠিয়ে দেবো।
লুচিগুলো খেয়ে বললে কি ভালো হচ্ছে
হ্যাঁ, লুচিগুলো শুধু বলছে টেস্ট হয়েছে,
বুঝলে?
আর লুচি খেয়েছিলি, লুচিগুলো কেমন হয়েছে?
লুচিটা কি টেস্ট বুঝবে?
ভালো।
ভালো হয়েছে।
লুচিটা এমনি সেদিন চলে যেত ওই জন্য।
কি রে,
তো টাটা, তোমরা like করে দিও,
গরম ভাত।
তানু আবার সব প্রশ্ন শোন, বলছে
টাটা, কোনটা like করে দিও,
share করে দিও,
তুমি গরম জলে কেন মাখছো,
share করে দিও,
comment করে দিও,
subscribe
ঠান্ডা জলে তো মাখতে পারো, তুমি যদি সব
সাবস্ক্রাইব করে দিও,
comment করে দিও,
জেনে দিলি তো কি হইল?
comment করে দিও,
আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।
ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।
অত বড় টুড়ুম্বা মাটা যে রান্না শিখে এসে কি করবে?
কেমন করে রান্না করবো বল? আরে vlog করে নাই তো কেমন করে করবো বল?
বলছে আমাকে, বলছে জানিস আমাকে আজকে রান্না শিখে
এটা vlog দেখাবে, রেসিপিটা বলে দে।
বলে দাও।
প্রথমে
প্রথমে প্রথমে লজ্জা করতে হবে।
অত লজ্জা কিসের
চাটনি কেমন করে করিস বল একবার, তোর চাটনি
চাটনি,
বল?
প্রথমে
গুড়ের চাটনি।
বাবা
হ্যাঁ হ্যাঁ গোলাই চাটনি।
প্রথমে
গেছে।
অত লজ্জা।
আর পোস্ত পোস্ত
চলো
আসতে না? হ্যাঁ।
পোস্তটা বাটা করতে হয়, নিয়ে
চলো বাপ দেখা টাটা।
আলু কাটতে হয়, নিয়ে পোস্তর সাথে মিক্স করে দিতে হয়, নিয়ে দিল।
বিমা আবার আসবে, হ্যাঁ?
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
আস্তে আস্তে যাবি বাবা, ফোন করে দিবি।
হ্যাঁ, ফোন করে দেবো আমি। আসি। হ্যাঁ, আসি।
আসছি।
আর দিবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চলে যাবে। আস, টাটা।
আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে নেবো।
হেলমেটটা পরে নিলে যদি খারাপ না কেন?
টাটা।